নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আবার সকলকে welcome. একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের জন্য বলে রাখি। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার জিতেছিলেন হাঙ্গেরীয় লেখক লাসলো ক্রাসনাহোরকাই। ওনার একটা বই আমার হাতে চলে এসছে এবং তার সাথে আরও দুটো বই নতুন আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলেই দেখবেন আমার ইনস্টা অ্যাকাউন্ট আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে ফলো করতে ভুলবেন না। তো লাসলো ক্রাসনাহোরকাইয়ের একটা বই আছে চেজিং হোমার বলে, সেটারই বাংলা অনুবাদ করেছেন উচ্ছ্বাস তৌসিফ, হোমারের পদরেখা ধরে। সেই বইটা আমার হাতে চলে এসেছে, জ্ঞানকোষ প্রকাশনীর বই। এই যে এই বইটা ছোট্ট একটা বই, 117 পাতার। বইটা আপনাদেরকে ডিটেলিংয়ে দেখাবো। এবং ওর সাথে আমি নিয়েছিলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা চতুষ্কোণ, যেটা হচ্ছে ধ্রুপদী এডিশন। এই বইটা আমি রিসেন্টলি পড়ছি, এই যেখানে বুকমার্ক দেওয়াই আছে, এই যে বইটার প্রচ্ছদ, এইটা হচ্ছে দ্বিতীয় বই। এবং অনেক দিন বাদে আমি অ্যামাজন থেকে একটা বই নিলাম, এই যে প্যাকিং হয়েই আছে, কালকে এসেছে বিকালে বইটা। এই বইটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন এটা আনপ্যাক করি আগে। ধরে কেনার ইচ্ছা ছিল এই বইটা, নিমাই ভট্টাচার্যের লেখা মেমসাহেব। এই বইটা আমি কেন অ্যামাজন থেকে কিনলাম একটু বলে রাখি প্রথমে। এই বইটা বৈচিত্র্যতে অ্যাভেলেবেল ছিল না, অনেকদিন ধরে আউট অফ স্টক ছিল। আর কলেজ স্ট্রিট যাওয়ার মতো আমার হাতে টাইম নেই। দেশ পাবলিশিংয়ের বই অ্যামাজনে মোটামুটি ছাড় ছিল, খুব যে খারাপ ছাড় ছিল বলবো না। তার উপরে ব্যাংকের কার্ড অ্যাপ্লাই করে এক্সট্রা কিছু ছাড় পেয়েছি, সেই জন্য এই বইটা নিয়েছি। তো এই বইটা ওই চতুষ্কোণটা পড়া শেষ করে এই বইটা পড়ার জন্য আমি খুব উৎসাহী। চলুন বইগুলো এক এক করে দেখাই ব্যাক ক্যামেরাতে, আপনারা দেখতে থাকুন পেজের কোয়ালিটি, তার সাথে কত কি দাম নিয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। চলুন। তো প্রথম বই হচ্ছে এইটা, হোমারের পদরেখা ধরে ভাষান্তর উচ্ছ্বাস তৌসিফ, লাসলো ক্রাসনাহোরকাইয়ের বই চেজিং হোমারের অনুবাদ। এই যে এই বইটা। আর বইটার পেজ কোয়ালিটি যদি বলেন, এই যে পেজের কোয়ালিটি, এবং এই দেখুন একটা খুব সুন্দর বুকমার্ক, এইটা হচ্ছে সূচিপত্র।
এবং দামটা ছিল মূলত ২৫০ টাকার আশেপাশে। এই যে ২৫০ টাকা মূল্য। আর এই যে জ্ঞানকোষ প্রকাশনীর বই, এটা হচ্ছে সামনের দিকে প্রচ্ছদ আর এইটা হচ্ছে পিছনের প্রচ্ছদ, খুব সুন্দর। এবং এখন রিসেন্ট যে বইটা পড়ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের চতুষ্কোণ, ধ্রুপদী এডিশনের বই, এই যে এইটা দুদিকে প্রচ্ছদ এবং ধ্রুপদী এডিশনের পেজ কোয়ালিটি ভালোই হয়, আপনারা আগেও দেখেছেন, আমার বুকমার্ক দেওয়া আছে। আর এর একটু দামটা দেখে নিই, এর দামটা হচ্ছে ৩০০ টাকা মূল্য, তার উপরে 20% ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে দ্বিতীয় বই। তৃতীয় বই নিলাম হচ্ছে, প্রচ্ছদটা খুব আমার সুন্দর লেগেছে, মেমসাহেব নিমাই ভট্টাচার্যের লেখা, এই যে দেশ পাবলিশিংয়ের বই, এই যে, এবং এরও পেজের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো। এই বইটা আমি দ্রুত পড়ব চতুষ্কোণটা শেষ করে, এবং এর মূল্যটা ছিল ৩০০ টাকা। এই যে। তো আজকের ভিডিওটা এতটাই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।